হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান রমজান মাস চলতেছে। রমজানে ইফতারে আমরা বিভিন্ন ধরনের আইটেম রেখে থাকি, আর যত ধরনের আইটেম থাকে তার মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি আইটেমের নাম হচ্ছে খেজুর। প্রতিটি মুসলিম এটা বিশ্বাস করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। তাই প্রতিটি মুসলিম যত ধরনের আইটেমই থাকুক না কেন সাথে 2-3টি খেজুর রাখার চেষ্টা করেই থাকেন। এজন্য প্রতি রমজানেই খেজুরের চাহিদা থাকে ব্যাপক। আর যে হারে খেজুরের চাহিদা থাকে সে হারে বাংলাদেশে খেজুর আমদানি করা সম্ভব হয় না, যার কারণে চাহিদার তুলনায় যোগান কম হওয়ার কারণে খেজুরের দাম থাকে আকাশচুম্বী। এ কারণেই রমজানের কয়েকদিন পূর্বে বাংলাদেশের শিল্পমন্ত্রী সাংবাদিকদের একটি ব্রিফিংয়ে বলেন যে খেজুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করার জন্য। এতেই শুরু হয়ে যায় বিভিন্ন ধরনের আলোচনা, সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে যায় সমালোচনার ঝড়। আসলেই কি বরই খেজুরের বিকল্প হতে পারে? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বরই খেজুরের বিকল্প হতে পারে কিনা। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বড় বড়ের মতোই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছি আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। বরই কি খেজুরের বিকল্প হতে পারে? এই বিষয়টি আলোচনা করার পূর্বে চলুন জেনে নেই যে খেজুরের মধ্যে কি কি পুষ্টি উপাদান আছে এবং আমাদের কি কি উপকার করে, এবং বরইয়ের মধ্যে কি কি পুষ্টি উপাদান আছে এবং আমাদের কি কি উপকার করে। প্রথমেই জেনে নেই খেজুরের মধ্যে কি কি পুষ্টি উপাদান আছে এবং আমাদের কি কি উপকার করে। খেজুরের যত পুষ্টিগুণ, প্রচুর পরিমাণে ক্যালোরি থাকায় রোজা শেষে ইফতারিতে খেজুর খেলে দ্রুত ক্ষুধার নিবারণ করা যায়। সেই সাথে আমাদের শরীরের যত দুর্বলতা আছে তাও কেটে যায়। সারাদিন রোজা রাখার পর আমাদের সুগার লেভেলটা অনেকটাই কমে যায়, সেটার জন্য ইমিডিয়েট সুগার সোর্স হিসেবে খেজুর তাৎক্ষণিকভাবে খুব কাজে দেয়। প্রতি 100 গ্রাম খেজুরে রয়েছে 301 কিলো ক্যালোরি এনার্জি। সেই সাথে খেজুরে রয়েছে ময়েশ্চার, প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফাইবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, কপার ও ভিটামিন। ফলে সারাদিন রোজা রাখার পরে খেজুর থেকে এক ধরনের বাড়তি এনার্জি পাওয়া যায়। রোজার মধ্যে সারাদিন পানি খাওয়া হয় না, সে কারণে আমাদের শরীরে পানির বিভিন্ন ধরনের অভাব দেখা দেয়। এক্ষেত্রে খেজুর খেলে আমাদের শরীরের পানি শূন্যতাও দূর হয়ে যায়। সারাদিন রোজা রাখার পর আমাদের গ্লুকোজ লেভেলটা শর্ট থাকে, যার কারণে চিনি দিয়ে শরবত খাওয়ার চেয়ে যদি খেজুর খাওয়া যায় তাহলে ভালো কাজ করে। খেজুরে কোনো ফ্যাট নাই, তাই সারাদিন রোজা থাকার পর ইফতারিতে নিঃসন্দেহে খেজুর দিয়ে ইফতার করা যায়। যারা দীর্ঘদিন থেকে ডায়াবেটিস সমস্যায় ভুগতেছেন তারাও কিন্তু খেজুর দিয়ে ইফতার করতে পারবেন। এবার চলুন জেনে নেই বরইয়ের মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে এবং আমাদের কি কি উপকার করে। বরইয়ে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পানি, যা আমাদের ইফতারের সময় পানি পিপাসা রোধ করে। এছাড়াও বরইয়ের মধ্যে রয়েছে বেশ কিছু ভিটামিন ও প্রোটিন, যা আমাদের শরীরে বেশ উপকার করে। সারাদিন রোজা থাকার পরে যদি আমরা বরই খাই, আমাদের কিছু ভিটামিন এবং কিছু প্রোটিনের চাহিদা পূরণ করে। তাছাড়া আমরা সারাদিন অনাহারে থাকার পর আমাদের যে ক্ষুধা লাগে, বরই খেলে সেই ক্ষুধাটাও কিছুটা হলেও দূর হয়। এবার চলুন জেনে নেই বরই খেজুরের বিকল্প হতে পারে কি না। এ বিষয়ে আলোচনা কয়েকটি দৃষ্টিকোণ থেকে আজকে আমি করার চেষ্টা করব। প্রথমে হচ্ছে মুসলিম দৃষ্টিকোণ থেকে। প্রতিটি মুসলিমই বিশ্বাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন, তাই খেজুর দিয়ে ইফতার করা আমাদের জন্য সুন্নত এবং এটি অনেক হাদিসেও প্রমাণিত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বরই দিয়ে ইফতার করতেন এমন কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় না, যার কারণে কোনো মুসলমানই এটা স্বীকার করতে চাবে না যে বরই দিয়ে ইফতার করা সুন্নত। তো এদিক দিয়ে বিবেচনা করলে বরই কখনোই খেজুরের বিকল্প হতে পারে না। খেজুরে রয়েছে ময়শ্চার, কার্বোহাইড্রেট ও ফাইবার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, প্রোটিন ও ভিটামিন। এদের মধ্যে কিছু কিছু উপাদান বরইয়ের মধ্যে বিদ্যমান রয়েছে, কিন্তু বরইয়ের মধ্যে যে পরিমাণ উপাদান রয়েছে তা খেজুরের তুলনায় অতি নগণ্য। এদিক দিয়ে বিবেচনা করলেও বরই কখনোই খেজুরের বিকল্প হতে পারে না। আপনি যদি ইফতার করেন, আপনার কখনোই পেটে গ্যাসের সমস্যা দেখা দিবে না বা আপনার পেটে গ্যাস সৃষ্টি হবে না।
খেজুর দিয়ে
কিন্তু আপনি যদি বরই দিয়ে ইফতার করেন তাহলে কিন্তু আপনার পেটে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি ইফতারের পরে বেশ কয়েকটি খেজুর খেয়ে ফেলেন, আপনার কিন্তু ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের চাহিদা পূরণ হবে, কিন্তু কোনো ধরনের ক্ষতি হবে না বা পেট ব্যথা হবে না। কিন্তু আপনি যদি ইফতারের পরেও একটু বেশি পরিমাণে বরই খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার বিভিন্নভাবে পেট ব্যথা সৃষ্টি হতে পারে বা বিভিন্ন ধরনের পেট খারাপ হওয়ার সম্ভাবনা দেখা দিবে। বরই ইফতারে রাখা যাবে, বরই দিয়ে ইফতার করলে কোনো ক্ষতি নেই, কারণ বরইয়ের মধ্যেও কিছু পুষ্টি উপাদান রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য উপকারী। এটি আমাদের ক্ষুধা মিটায়, এটি আমাদের পানি পিপাসা দূর করে। তাই ইফতারে আমরা বরই রাখতেই পারি, এটিতে কোনো দোষের নাই। তবে খেজুরের বিকল্প হিসাবে বরই রাখা এটি কিন্তু অযৌক্তিক, কারণ বরই কখনোই খেজুরের বিকল্প হতে পারে না। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।